আসসালামু আলাইকুম। শীঘ্রই যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে, তাই চলুন আমরা জেনে নিই কিভাবে আমরা মোবাইল থেকেই এসএসসি পরীক্ষার মার্কশিট সহ রেজাল্ট বের করব। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এইখানে সার্চ বক্সে আমি লিখে দিব এডুকেশন বোর্ড রেজাল্ট। এটি লিখে আমি সার্চ দিয়ে দিব। এখন সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। এখানে আসার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আমি একটু জুম করে নিচ্ছি। সর্বপ্রথম আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কোন পরীক্ষার রেজাল্ট জানতে চাচ্ছি। আমি এসএসসি অর দাখিল দিচ্ছি। আপনারা যদি ভোকেশনাল থেকে হয়ে থাকেন তাহলে ভোকেশনাল সিলেক্ট করে দেবেন। এবার নিচে রয়েছে আমাদের ইয়ার, যেহেতু দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট তাই এটা সিলেক্ট করে দেব। তারপরে রয়েছে কোন বিভাগ থেকে পরীক্ষা দিয়েছি সেটি আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আপনাদেরকে রোল নাম্বার দিতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। এর পরের সেকশানে দেখুন বাম পাশে একটি সংখ্যা দেওয়া আছে, দুইটি সংখ্যার যোগফল আমাকে পাশের ট্যাবটিতে বসাতে হবে। এখানে রয়েছে এইট প্লাস ওয়ান, তো এইট প্লাস ওয়ান যেহেতু নাইন হয় তাই আমি এখানে নাইন বসাবো। আপনাদের যে কোনো কিছুই থাকতে পারে, আপনারা সেটাই বসাবেন। আর আপনাদেরকে দেখানোর জন্য আমি র্যান্ডামলি আগের বছরের একটি রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এখানে নিয়ে আসতেছি। দেখুন আমি একটি রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে এসেছি, আর এটি দুই হাজার পনেরো সালের, তাই আমি দুই হাজার পনেরো সিলেক্ট করে দিচ্ছি আর সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন মার্কশিট সহ রেজাল্টটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে। উপরে বাম পাশে কিন্তু কোন বিভাগ থেকে, তারপরে আপনি জিপিএ কত পেয়েছেন, কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন, এগুলো থাকবে। আর নিচে হচ্ছে আপনাদের মার্কশিটটি থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর সকল পরীক্ষার্থীদেরকে আমার তরফ থেকে শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।